বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে সবাই ভালো করে খেতে চায় একটু কম বেশ, তাই আজকে রান্না করব কোরমা। কোরমা দিয়া কোরমা রান্না করব আর পোলাও রান্না করব। কী করি সব কিছু আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপর এলাচ আর দারচিনি হাল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে একটু ব্লেন্ড করে, পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ ব্লেন্ড করা একটু কি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি বাটা জিরার গুঁড়া। এদিকে আমাদের হুজুররা নামাজ পড়ে এসে গেছে। কই আমাদের বড় হুজুর আইছে না? এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া। চুলার আঁচটা একটু কমিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। আমাদের হুজুররা এসে গেছে নামাজ থেকে। হুজুরের মাথা টুপি নাই দে, মাইফির শুরু করে দিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে। মুখটা একটু কেটে দিয়েছি যাতে জালটা মুরগির মাংস। তারপরে দিয়ে দেব দুধ। আমি দুধটা আগে জাল করে রেখে দিয়েছি। পোলাও বসানো আছে, প্যানে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। আমি এখানে সব শেষে দিয়ে দিচ্ছি গোলমরিচ, হাফ চামচ গোলমরিচ। এবার এটাকে কষানো হয়ে গেছে।
ঢাকনা দিয়ে আর একটু কষিয়ে নেই। হয়ে গেছে। হ্যাঁ, কষানো শেষ। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। আর এদিকে পোলাও চাউল দিয়ে দেওয়া হয়েছে। ভাজা হয়ে গেছে। এবার পোলাওর মধ্যে পানি দেওয়া হয়েছে। হনি দিলে হন হা। দেখুন, লবণ দিয়ে দেওয়া হয়েছে লাস্ট। আর এটার মধ্যে দে। আমি এখানে দুধটা, লিকুইড দুধ আগে জাল করে রেখেছিলাম। না।
লাগবো? ইয়ে হইতো না?
দেখ, লাগা দিয়া।
হ্যাঁ?
সাবার মা।
আজকেও নাই, না, না, আজকেও নাই, কালকেও নাই। কালকে না, প্রায়। হ্যাঁ, শনিবার অঙ্ক পরীক্ষা,
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
হলুদ ডাইল দেউই না, আমরা হলুদ দিয়ে লাল বানাইলাই।
হয়ে গেছে। আর একটু পরে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের কুরমা রান্না করা, এবার নামিয়ে নিচ্ছি। পোলাও হয়ে গেছে। গেছে। পোলাও হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এদিকে তাদের খাবার রেডি করা হয়ে গেছে, খেয়ে ফেলবে। এটা হচ্ছে সাদাফের প্লেট। পা হচ্ছে গরম গরম। তানিশা দেখুন, সেজে গুজে রেডি।
জুস, সেই জুস।
ও,
যাও। সাধুরে ডাকছে।
ইয়া আইতাছে বেশ।
কাঁচামরিচ। আইতে ও আয়ক না আইলে উড়াই ফেলাই দিব, জুড়া দিয়া দিবি। কাটা সাধু, তোর দি লেবু কাটার কথা কইছে।
আর লাগলাই নিও।
লিখন দিছে, তা উলিয়ে গেছে, তোর প্লেট দিছে।
আমারটা এটা দিল।
আঙ্গি দিলে।
দে, আবার রাইতে আইতো না।
রাইতে তো আইব, রাইতে আইব।
আচ্ছা, না।
আচ্ছা, হইছে, বাবা, জুতা দিয়ে।
এখানে, এরা, এরা। ঠিক আছে, ঠিক আছে।
একটা নেবো।
দাও, তুই দিলা, তো মোমো।
তুই যা, তোর প্লেটটা নিয়ে তুই গিয়ে যা।
আর আমরা করতে পারবো, হ্যাঁ।
জটা কই, জটা?
জটা নিয়ে যা। ওখান থেকে বাড়ি ইয়া লইয়ে যা, হয়, টয়লেট লইয়ে যা। সবাই এবার খাওয়া দাওয়া করবে। সবাই খাওয়া দাওয়া করতে। সামিরা খাও, তানিশা। দাদা।
অনেক মজা হয়েছে।
লিখন, কিছু বলবা?
ফ্যান্টাস্টিক।
আবার।
সেরা, সেরা।
সবাই খাও।